আসসালামু আলাইকুম, Ship Shop 24 YouTube channel থেকে আমি মোহাম্মদ বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের হেভি ডিউটি মালামালের ভিডিও। তো সময় থাকলে এই ভিডিওটা দেখেন যে এই ভিডিওতে আপনার কোনো পছন্দ কোনো জিনিস আছে কিনা, থাকলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পৌঁছে দেই। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ভিডিওতে অনেক হাই কোয়ালিটি মালামাল আছে, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করলে মোটামুটি দামে নিতে পারবেন। আর আমার স্ক্রিনে যে নাম্বার আছে দুইটা নাম্বারে আমাকে ফোন দিবেন। এক নাম্বারে ফোন দিলে ভাই আরেকটা ফোন আসে, তো দুইটা ফোন নাম্বারে ফোন দিলে আমার জন্য একটু সুবিধা হয়। আর আমরা 1000 টাকার নিচে কোনো মাল কুরিয়ার করি না, মানে যে যাই নেন আমাদের 1000 টাকা হলে আমাদেরকে জামানত দিতে হবে, জামানত ছাড়া কোনো মাল আমরা কুরিয়ার করে থাকি না। তো আজকের ভিডিও প্রথম শুরু করবো একটি ওয়ার্লিং রড হিটার। এটা ওয়ার্লিং রড হিটার, এটার মধ্যে 5 কেজি পরিমাণ ওয়ার্লিং রড আটবে, এখানে দিবেন আর এখানে পর্যন্ত আপনারা লাগবে দিয়ে এখানে দিবেন। যাদের ওয়ার্লিং রড ড্যামেজ আছে তারা এটা নিতে পারেন। এটার কেবল হলো এটাই, এটার কেবল হলো এটা। এইখানে ওয়ার্লিং রড রাইখে আপনারা ড্যামেজ ওয়ার্লিং রড আপনারা এটা দিয়ে শোধন করতে পারবেন। এটার মূল নেম প্লেট আমি যদি দেখাই, এটা হলো মূল নেম প্লেট। এটা ভোল্টেজ হলো 220 থেকে 240, পাওয়ার হলো 100 থেকে 120 ওয়াট, 5 কেজি পরিমাণ, এবং ক্যাপাসিটি লেখা আছে 5 কেজি পরিমাণ, ঠিক আছে। এখানে 5 কেজি পরিমাণ আছে। আর এটার মেড হলো ইন্ডিয়া, এই যে এখানে লেখা আছে মেড ইন ইন্ডিয়া, এক জায়গায় যে এই যে এই জায়গায় লেখা মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে। এটা পাওয়ার কেবল একদম ওকে অবস্থায় আছে, যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। এই জায়গায় আমাদের কাছে কিছু ওয়ার্লিং রড আমাদের কাছে আছে, আমাদের বাংলাদেশের যে ওয়ার্লিং রডগুলা ঠিক এই অবস্থায়, ঠিক আছে। এই ওয়ার্লিং রড দিয়ে আপনারা শিট মানে বিভিন্ন কাজ আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নাই। অ্যাঙ্গেল ট্যাঙ্গেল এই বিভিন্ন রিলেটিভেরই এটা। তবে এটার ভিতরে এখানে এটা এখানে আপনারা স্ক্রিনশট নিতে পারেন, এটা দিয়ে কী কী কাজ করা হয়, এবং কি এটারও স্ক্রিনশট নিতে পারেন যে এটাতে কি কি আপনারা করতে পারবেন, ঠিক আছে। এটা একটা অরিজিনাল কোরিয়ান মাল। এই ওয়ার্লিং রডটা খুবই ভালো ওয়ার্লিং রড, মানে খুবই ইনটেক অবস্থায় রাখতে। এইরকম 4টা প্যাকেট আমাদের কাছে আছে, 20 কেজি, প্রতি প্যাকেটে 5 কেজি পরিমাণ থাকে, 20 কেজি আছে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এটা গুগল ট্রান্সলেট করে আমার সাথে যোগাযোগ করে আপনারা এটা কেজি হিসাবে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন এই ওয়ার্লিং রডগুলা। এখানে এইরকম 4 প্যাকেট আছে, যদি কোনো বাইর লাগে নিতে পারবেন। এখানে একটা জগ আমাদের কাছে আছে, এটা হলো প্যাচের জগ, ঠিক আছে। এখান দিয়ে আপনারা এই বাজায় এটা প্যাচ দিয়ে উঠাবেন, এটা একটু প্যাচে উঠান তো হুজুর।
না এটা উঠবো, এটা হ্যাঁ ধরেন, ওটা এটা ধরেন, এটা প্যাচে উঠবে, ঠিক আছে। দেখেন প্যাচে উঠতেছে, ঠিক আছে। এই হেভি জগটা এটা হয়তো 30 টনের নিচে হবে না, ম্যাক্সিমাম 30 টন, অরিজিনাল জাপানি মাল। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এটা বিশেষজ্ঞ পাতি মিস্ত্রিরা ব্যবহার করে, ঠিক আছে। এগুলা এটার মধ্যে লোড এসে যায়, এটা লেখা বোঝা যায় না। যাই হোক, জিনিসটা একদম ওকে অবস্থায় আছে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটা আপনারা নিতে পারবেন। খুবই হাই কোয়ালিটি, মানে বড় জগ, এটা কিন্তু ছোট না, ঠিক আছে। একদম ওকে ফ্রি অবস্থায় আছে। যদি কোনো বাইর লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এইখানে আমাদের কাছে খুবই ছোট একটা মিনি বাইশ আমাদের কাছে আছে। বাইশের দাঁতটাও যদি আপনারা দেখেন একটু খুব সুন্দর করে, একদম ফুল ওকে অবস্থায় আছে। এই যে সামনের মাথা আমি সব সুন্দর সুন্দর করে দেখাই দিলাম। পিছনে বাইরে কাজ কাম করতে পারবেন, এটা মুভিং হবে না, যে কোনো জায়গায় গাড়ি নিতে হবে। একদম ফুল ওকে অবস্থায় আছে। যদি কোনো বাইর লাগে নিতে পারবেন। এগুলো কিন্তু আমি সুন্দর করে দেখাই দিই না, কিন্তু জাহাজের রং এমনি কোনো সমস্যা ইনশাল্লাহ নাই, ঠিক আছে।
রং করা।
যদি কোনো বাইক লাগে ছোটো বাইশটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে কোরিয়ান বাইশ আমাদের কাছে একদম ইনটেক অবস্থায় একটা আছে, একদম নতুন।
দাঁতগুলা দেখান।
হ্যাঁ, এটার দাঁতগুলোও দেখেন একদম টোটালি জাহাজে ব্যবহার হয় নাই, শুধু জাহাজের স্টোর রুমে থেকেই এটার কালারটা গেছে। এই দেখেন, এই দাঁতটাও দেখেন চকচক অবস্থায় আছে, পিছনের সাইজটাও দেখেন খুব সুন্দর অবস্থায় আছে। যদি কোনো বাইক লাগে, এটা মুভিং বাইক, এখানে মুভিংয়ের কাজ করতে পারবেন। হ্যাঁ, একদম স্মুথলি কাজ কাম করে এটা। এই বাইকটা যদি কোনো বাইক প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এটা কিন্তু সরি আর একটা জিনিস বইলা দিই, এটা হলো 4 ইঞ্চি, এটা মনে হয় এটাও 4 ইঞ্চি হবে। ফিতাটা নেন তো দেখি, আমি যদি দেখাই দিই, হ্যাঁ 4 ইঞ্চি পরিমাণ, এটা 4 ইঞ্চি, আর এটাও 4 ইঞ্চি, ঠিক আছে, এটাও 4 ইঞ্চি। এই বাইকটা যদি কোনো বাইক লাগে আমাদের কাছ থেকে আপনারা এই বাইকগুলো নিতে পারবেন। এখানে আজ এটার সাথেও একটু বড় বাইশ এলো এটা, ঠিক আছে, এটাও মুভিং হবে না, একদম ওকে অবস্থায় আছে। এটা জাহাজে এরকম কালার করা রাসাল। এটার দাঁতগুলাও দেখাই আমি, এই দেখেন দাঁতগুলো খুব সুন্দর অবস্থায় আছে, এটারও এই দাঁতগুলো খুব সুন্দর অবস্থায় আছে। হ্যাঁ, এটা স্টিল বাইশ হবে। হ্যাঁ, এটা খুব ভারী বাইশ। যদি কোনো বাইক লাগে এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। অরিজিনাল মাল, সবটি শিপের জেনুইন মাল, যার দরকার যোগাযোগ করে নিতে পারবেন। আর এটার সাথে এটাও আর একটু বড়, এটাও 4 ইঞ্চি। এই দেখেন এটাও 4 ইঞ্চি, এটাও খুবই স্পেশাল বাইশ, ঠিক আছে, একদম এটার ইটা হলো নিখুঁত পরিমাণ।
এই বাইশটা যদি কোনো বাইক লাগে আমাদের কাছ থেকে এই বাইশটাও আপনারা নিতে পারবেন। যে যে বাইশ নেবেন ওই বাইশের আমাকে এইভাবে স্ক্রিনশট দেবেন। এটা কোরিয়ান মাল, এই যে কোরিয়ান ভাষা এখানে লেখা আছে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে আপনারা এই বাইশগুলো নিতে পারবেন। আমি সম্পূর্ণ সুন্দর করে দেখাই দিলাম। যে যেটা নেবেন এটা মোবাইলটা পাতালি করে আপনারা স্ক্রিনশট দিলে আমি বুঝতে পারবো যে আমাদের এই বাইশ। এখন আসেন আমাদের কাছে আরেকটা বাইশ আছে, খুবই আমার হুজুর বলে ডাইনোসর বাইশ এটার নাম, ঠিক আছে। এই বাইশটা এক মনের উপর ওজন, এটা হলো 6 ইঞ্চি বাইশ। এখানে দেখেন 6 ইঞ্চি লেখা আছে, এটা করেন। তারপরে বাইশের মাথাগুলা দেখেন একদম নিখুঁত, এটা জাহাজে ব্যবহার টোটালি হয় নাই, ঠিক আছে। আমরা এই সাইডে যদি দেখেন, এই যে দেখেন একদম চকচকা, বাইশটা নড়াচড়া করা কোনো অসম্ভব, একদম ফুল ইজিলি কাজ করে। তবে এই বাইশের কিন্তু একটা কাজ আছে, এখানে একটা লক আছে, ঠিক আছে। আপনি যেখানে রাখবেন ওই পর্যন্ত এটা লক করে রাখতে পারবেন। এটা একটা ইংল্যান্ডের বাইশ। আমি যদি দেখাই, এই জায়গায় লেখা আছে মেড ইন ইংল্যান্ড, এই যে দেখেন খোদাই করে লেখা আছে মেড ইন ইংল্যান্ড। এটা মনে করেন যে কি বলবো, মানে স্টিল বাইশের বাপ, এটা স্টিল বাইশের বাপ, স্টিল কিনা আমি সঠিক ই না, স্টিলের মতোই আর কি লাগে। তবে জিনিসটা খুবই প্রফেশনাল মাল, একবারে জাহাজের মাল জাহাজের মতোই এই বাইশটা। যদি কোনো বাইক লাগে এই বাইশটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। একদম এটা বেশি নড়াচড়া করা যায় না ভাই, অনেক ওজন তার কারণে।
অনেক অনেক ওজন।
আর এটা হলো কাস্টিং আয়রন বাইশ, এটা হলো 8 ইঞ্চি, মাথাটা হলো 8 ইঞ্চি। তবে এটা জাহাজে ভালো ব্যবহার হয়েছে, মোটামুটি ভালোই ব্যবহার হয়েছে। এটা একটা কোরিয়ান বাইশ, মেড ইন কোরিয়া লেখা আছে, পিছন সাইডে দিয়ে দেওয়া আছে। আমি মেড ইন কোরিয়া কোন জায়গায় লেখা আছে আমি আপনাদেরকে দেখাই দিই। কোনি থেকে এই সাইডে নাই, ওই সাইডে লেখা, সরেন আপনি, ঠিক আছে। এই যে এই জায়গায় লেখা আছে কোরিয়া। এটাও একবার ডাইনোসরের মতো খুবই বড় বাইশ, যারা নড়াচড়া কম করবেন এই বাইশটার তারা নিতে পারবেন। এই বাইশটার দাঁতগুলাও আপনি দেখাই মোটামুটি বইছে আর কি, তবে আপনারা কাজ কাম করতে পারবেন। এই যে এই সাইডেও এই জায়গায় একটা বল্টু, এটা শর্ট আছে এই জায়গায়, ঠিক আছে। আপনারা নিলে বল্টুটা লাগাই নিতে পারেন, আমরা বল্টু লাগাই দিব, সমস্যা নাই। যদি কোনো বাইক লাগে এই বাইকটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা একটা অরিজিনাল স্টিল বাইশ, হ্যাঁ, এটা জাহাজে ঠিক এই অবস্থায় পাওয়া গেছে। এটা হলো 8 ইঞ্চি বাইশ, এই যে দেখেন এই পর্যন্ত 8 ইঞ্চি। তবে এটার দাঁত কিন্তু ভালো আছে, তবে এটা ওয়ালিং করা, এটা এইভাবে জাহাজে পাওয়া গেছে।
পিছনে
পিছনের জায়গাটা অনেক বড়, পিছনের জায়গাটা অনেক বড়, মানে বাইরে বাইরে যা কাজ কাম ইনশাল্লাহ সবই আপনারা করতে পারবেন।
এই এখানে
এটা মুভিং হবে না, এটা 8 ইঞ্চি যেখানে লেখাই আছে একদম ওকে অবস্থায় আছে। যদি এই বাইশটা কোনো বাইক লাগে আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে 4 ইঞ্চি আরেকটা বাইশ আছে, হ্যান্ড শিন লেখা 100 মানে 4 ইঞ্চি, এটাও একদম ওকে অবস্থায় আছে। এই যে দেখাই আপনাদেরকে, হ্যাঁ একদম ফুল নিখুঁত।
এটা একবার নিখুঁত,
এটা জাহাজে ব্যবহার খুব কম হয়েছে, হয়েছে কিনা তাও জানি না, ঠিক আছে। একদম মুভিং অরিজিনাল বাইশ, একদম ওকে অবস্থায় আছে এটা। এই দেখেন সুন্দর হাতের ছোঁয়ায় কাজ করে।
হাতে সোয়াই কাজ করে,
যদি কোনো বাইয়ের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এই বাইশটাও আপনারা নিতে পারবেন। 4 ইঞ্চি অরিজিনাল কোরিয়ান বাইশ। এখানে আমাদের কাছে খুবই ছোট একটা মোবিল গান আছে। এই দেখেন মোবিল গানটা কিন্তু জাপানি মোবিল গান, তবে এটার মাথাটা ভাঙ্গা, তবে নিউ মডেল মোবিল গান। এই মোবিল গানটা আমি খুলে রাখছি এই কারণে মোবিল গানটা অনেক ওজন। এই দেখেন মোবিল গানের ভিতরে, এটার ভিতরে কত কিছু মেডিসিন থাকে, হাই কোয়ালিটির মাল।
হাই কোয়ালিটি,
এই দেখেন কেমনে কি করে, স্প্রিংগুলো খুবই শক্তিশালী, জিনিসটা একদম চকচকে অবস্থায় আছে।
ভিতরে একবারে
যদি কোনো বাইর লাগে এই মোবিল গানটা আমাদের কাছ থেকে খুবই কম দামে নিতে পারবেন। এই একটা আমাদের কাছে আছে।
জাপানি।
আর এখানে আমাদের কাছে একটা সি ক্যালাম আমাদের কাছে আছে। সি ক্যালামটা হলো আপনার 6 ইঞ্চি, এখানে 6 লেখা আছে। একদম আমি যদি দেখাই একদম চকচক অবস্থায় আছে। এটা জাহাজে খুবই কম ব্যবহার হয়েছে, জিনিসটা প্রফেশনাল অবস্থায় আছে, একদম কোরিয়ান মাল। মেনেলিপ না মেনেলিয়াপ। যাই হোক, এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা এই 6 ইঞ্চি 22 ইটা এই সি ক্যালামটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে এসকেভেটারের দুইটা দাঁত আমাদের কাছে আছে। এটা হলো সুপার কোম্পানির অরিজিনাল জাপানি মাল। এটা আমি যদি দেখাই, এই যে এখানে লেখা আছে মেড ইন জাপান সুপার, এই যে এটা সুপারের লোগো এখানে দেওয়া আছে। হ্যাঁ, এটা এই দেখেন, এটা হলো 2 টন, 2 টনের কাজ করতে পারবেন।
কয় টন? এই টন।
এসকেভেটারের মাথায় তুলে আপনারা যে কোনো জিনিস আপনি চাপ দিয়ে ধরে রাখতে পারবেন। এটা সেই মাল, যদি লাগে নিতে পারবেন। এখানে আমাদের কাছে এসকেভেটারের আরেকটা মাথা আমাদের কাছে আছে, একই কোয়ালিটি। এটা খুব মানে হাত দিয়ে ই করা না, এটা এইভাবে আমি দেখাই, এটা খুবই শক্তিশালী আর কি। যাই হোক, হাতে এক হাতে করা যায় না। হ্যাঁ, এটা এলো ইউএসএর মাল। এই যে এই জায়গায় লেখা আছে ইউএসএ। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এটাও নিতে পারবেন। এখানে গাড়ি টানার অথবা যে কোনো জিনিসের হুক আমাদের কাছে আছে। এই যে এই হুকগুলা, এগুলা যদি কোনো বাইরের প্রয়োজন হয় এরকম 4টা আমাদের কাছে আছে। এগুলা দিয়ে 2 4 5 10 টন টাইনা টুইনা তুলতে পারবেন এবং কি উপরেও রাখতে পারবেন। এই কোয়ালিটির 4টা মাল আমাদের কাছে আছে, ঠিক আছে। গাড়ি টানার জন্য অথবা যে কোনো জিনিস এসকেভেটর টাইনা তোলার জন্য আমাদের কাছে আছে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
এখানে গ্যাস কাটার আমাদের কাছে একটা আছে, এটা হলো গ্যাস বাতির, গ্যাস কাটতে পারবেন, এটা দিয়ে ওয়ার্লিং হবে না। হ্যাঁ, এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা এটাও নিতে পারবেন। একদম অরিজিনাল পিতলের মাল, এগুলা সম্পূর্ণ পিতল। যার দরকার আমার সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা পাইপ ব্যান্টার আমাদের কাছে আছে, অরিজিনাল শিপের জেনুইন মাল, একদম নতুন চকচক অবস্থায় আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমি দেখাই, এখানে পাইপটা আপনারা ব্যান্ড করতে পারবেন। এখানে দুটোটাই ই সহ লাগানো আছে। তবে এখানে এইটা হলো আপনার 15 নাম্বার, এটা 20 নাম্বার, এটা হলো 32 নাম্বার, এটা 40 নাম্বার, এটা 50 নাম্বার। পাঁচটাই থাকে। এই দেখেন 1 2 3 4 5, আর এটা তো এটা যে কোনো জায়গায় লাগবে। হ্যাঁ, এটা আমি যদি দেখাই, এই যে দেখেন জগটা একদম ফ্রেশ অবস্থায় আছে। এটা একটা 12 টনের জগ। যদি কোনো বাইরের প্রয়োজন হয়, একদম কোনো জিনিসে কোনো ঘাটতি নেই। এখানে স্প্রিং টিস্প্রিং সহ লাগানো আছে, একদম ফুল ওকে অবস্থায় আছে। ঠিক আছে, আমি এই জিনিসটা উঠাই দিই, ওদের একটু উঠান তো। দেখেন জগ উঠে কিনা, জগের মাথায় টুপিও আছে কিন্তু। ওই যে আপনারা এটা যে এখানে যে টুপিটা লাগাবেন, এখানে ভিতরে টুপি লাগবো, ওই টুপি সহ এটা লাগানো আছে। থাক, একটু নামাই দেন।
এই উঠে
এখন আমি এটা জিনিসটা নামাই দেখাই। এই দেখেন নেমে পড়ছে, একাই নেমে পড়ছে।
দেখেন দেখেন
ঠিক আছে, একদম ফুল ওকে আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয়, একদম ফুল ইনটেক অবস্থায় আছে। জাহাজে এই অবস্থায় পাওয়া গেছে। জাহাজে এটা ব্যবহার হয়েছে কিনা তাও জানি না, তবে খুব হইলেও খুব কম হয়েছে। জিনিসটা একদম চকচকে অবস্থায় আছে, কোনো জিনিস ঘাটতি নেই। যদি কোনো বাইরের প্রয়োজন হয় এই পাইপ ব্যান্ডটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা ওয়্যার ড্রাগন আমাদের কাছে আছে, নেম প্লেট হলো এটাই ওয়্যার ড্রাগন।
ওয়ার কাটিং কাটার।
আপনারা ওয়্যার রব কাটার, মানে আপনারা এটাতে ওয়্যার আছে না, জাহাজের যে ওয়্যার আছে, লোহার ওয়্যারগুলা অথবা আপনারা তারগুলাও আপনারা এটা কাটতে পারবেন। তবে এটাতে কতটুকু কাটতে পারবেন, 30 mm পর্যন্ত এটাতে ক্যাপাসিটি যেখানে লেখা আছে মডেল নাম্বার বি, ক্যাপাসিটি হলো 30 mm, মানে মোটা জিনিসই কাটতে পারবেন। শ্রেণী কোম্পানি ওসাকা জাপান, এটা একটা জাপানি মাল। আমি যদি দেখাই এটা আপনার এই দেখেন, এটা খুব লুট নিয়ে মানে আসে জিনিসটা, খুবই প্রফেশনাল। দেখুন কতটুকু বাইর হয়ে গেছে, ঠিক আছে, একদম ব্লেডটাও খুবই ওকে অবস্থায় আছে। এটা আমি যা বিক্রি আজ পর্যন্ত এগুলা বিক্রি করছি তার সাথে একটু অন্যতম।
একবার ইজি
এটার মধ্যে এই যে দেখেন ই সহ তেল, ভিতরে তেল সহ আছে, এটা দেখা যায়। হ্যাঁ, এই অবস্থায় যদি কোনো বাই লাগে, সেনিও কোম্পানি অরিজিনাল জাপানি মাল, জাপানি মাল যেরকম থাকার কথা।
শুধু এইটা না, একবারে একবারে খোদাই করা, একবারে
হ্যাঁ, এই যে সেনিও এখানে খোদাই করা লেখা আছে, লোকালের কোনো কারবার এখানে নাই।
একবারে নকলের কোনো অভাবই নেই।
একদম আমি সামনে যদি দেখাই, এটা খুবই ওজনও আছে অনেক, হয়তো 15-20 কেজির মতো ওজন হবে।
অনেক ওয়েট,
জিনিসটা একদম চকচক অবস্থা আছে, যেহেতু জাপানি মাল, একদম খোদাই করা জাপানি জেনুইন মাল। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। ফুল সেট আপ করা এখানে আছে, এটা ঠিক এইভাবে ধরে আপনারা এটা ক্যারি করতে পারবেন, কোনো সমস্যা ইনশাল্লাহ নাই। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে আপনি এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা প্রিমিয়াম কাটার আছে, যারা প্লেন শিট কাটবেন অথবা গ্যারেজে অন্য অন্য জিনিস কাটাকাটি কাজ করতে হয়, এটা নিতে পারবেন আমাদের কাছে। এটা 8 ইঞ্চি ব্লেড সহ লাগানো আছে। এই যে আমি যদি দেখাই, এখানে ধরার জায়গাটা খুবই সুন্দর, একদম ওকে অবস্থায় আছে। হ্যাঁ, প্রায় 4-5 ফিটের মতো হবে, একদম ওকে। এটা প্রিমিয়াম কাটার, যে কোনো জিনিস আপনি এটা কাটতে পারবেন। এটা 8 ইঞ্চি পরিমাণ এটা আছে, এটা 8 ইঞ্চি না কয় ইঞ্চি দেখেন তো একটু, আমি যদি দেখাই, হ্যাঁ 8 ইঞ্চি পরিমাণ এটা, এই প্লেন এটা 8 ইঞ্চি পরিমাণ আছে, একদম ফুল ওকে। জাহাজ থেকে ঠিক এই অবস্থায় পাওয়া গেছে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এই শিট কাটারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে 4টা শিট কাটার আমাদের কাছে আছে। আমি যদি দেখাই 1 ফিট করে সবটি, দেখেন এটা গোছান তো, একদম করকরা অবস্থায় আছে, অরিজিনাল জাপানি জাহাজের মাল, ঠিক আছে। এটা দেখেন জিনিসটা খুবই প্রফেশনাল আছে, শিট কাটার এগুলা দিয়ে আপনারা যে কোনো জিনিস কাটতে পারবেন, একদম ওকে অবস্থায় আছে।
হাড় হুদ্দা কেটে দেবো
এরকম একটা, আর এরকম দেখেন এখানে আরেকটা আছে। হ্যাঁ, এগুলো আমাদের কাছে আছে, যদি কোনো বাইরের প্রয়োজন হয় এই শিট কাটারগুলো আমাদের কাছে নিতে পারবেন। এটা আবার কেসি মডেল, হ্যাঁ এটা জাহাজে ঠিক এই অবস্থায় আছে, যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। কেসি মডেল অনেক বড়, এটা দিয়ে আপনারা প্লেন শিট কাটতে পারবেন। এই দেখেন এখানে টপ ফরগেট, এটা হলো জার্মানি মাল, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম এটা এই অবস্থায় থাকে, এটা খালি কাটবেন। এই শিট কাটার যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এই শিট কাটারটাও আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু এলিঙ্কি আমাদের কাছে আছে। এটা সর্বোচ্চ এলিঙ্কি হলো 19 mm টয়ঙ্গি, এটা হলো জাপানি মাল, 19 mm পর্যন্ত এটা দিয়ে কাজ করতে পারবেন। মাথাটা দেখেন এখন পর্যন্ত ব্যবহারই হয় নাই, জাহাজে ঠিক এই অবস্থায় স্টোর রুমের আসাল।
একবার।
এটা হলো 19 নাম্বার, আর এটা এটা হলো 12 নম্বর, আর এইটা হলো 17 নম্বর, এই জন্য লেখা আছে 17,
14 নম্বর।
হ্যাঁ সরি, এটা হলো 14 নম্বর, এই যে ঠিক আছে এখানে 14 লেখা আছে। আর এইটা হলো,
এটা 14 নম্বর।
এটাও 14 নম্বর, এটাও 14 নম্বর।
হ্যাঁ হ্যাঁ, 14 নম্বর,
আর এগুলা হলো, এটাও 14 নম্বর ফরগেট স্টিল, এটাও 14 নম্বর, এই যে এখানে 14 লেখা আছে।
14 নম্বর। এটা 14 নম্বর, 14 14 এক।
হ্যাঁ এটাও 14 নম্বর, 14 নম্বর বেশি, এটা হাফ ইঞ্চি 12.5 নম্বর হবে। এটা হলো 12 mm জাপান। এটা আমি যদি দেখাই, যাই হোক এটা কত নম্বর, যার যে কয় নাম্বার লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হলো 10 নাম্বার, এই যে এখানে 10 লেখা আছে। এই দুইটা হইল মেড ইন হলো জার্মান, এটাও 10 নাম্বার। যাই হোক এখানে আছে 8 নম্বর, সবটি 8 নম্বর জার্মানি মাল, এই যে এখানে লেখা আছে, এটাও 8 নম্বর, সবটি এখানে 8 নম্বর। এটা যদি কোনো ভাই লাগে আমাদের কাছ থেকে এগুলো পিস হিসাবে নিতে পারবেন। যারা ব্লেন্ডার মেশিন মানে এই রড সিমেন্টের যারা কাজ কাম করেন, যে ওখানে যে ব্লেন্ড মেশিন, ওইটার এটা ঝুনঝুনি, মানে এটা দিয়ে আপনারা সিমেন্ট বালু যে আপনারা বসে, এটা যে এরকম ঝুনঝুনি করে, এটা সেই মাল। এটা যদি কোনো ভাই লাগে আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা নাটাই আছে, এটা কমজোরি নাটাই, নাটাই কমজোরি থাকলেও জিনিসটা অনেক শক্তিশালী, জিনিস জাপানি মাল, ঠিক আছে। এটা আমাদের কাছ থেকে এই অবস্থায় আছে, যদি কোনো ভাই লাগে আমাদের কাছ থেকে এই নাটাইটাও নিতে পারবেন। এটা চিকন পিন, এখানে চিকন পিনের নাটাই, ঠিক আছে। নাটাই কিন্তু একদম চকচকা। এটা দেখেন, আমি যদি দেখাই সান কোম্পানির, সান আপনারা জানেন জাপানি মাল, সান টাইগার কোম্পানির এটা। হ্যাঁ এখানে লেখা আছে, এখানে টাইগারের ছবি দেওয়া আছে। তবে নাটাই একদম ওকে অবস্থায় আছে, এটা যেভাবে এইভাবে থাকবে ইনশাল্লাহ, খুবই টনটন অবস্থায় আছে, কোনো সমস্যা নাই, এইভাবে ঘুরবে, ঠিক আছে। যার দরকার এই নাটাই আমাদের কাছ থেকে আপনারা মোটামুটি রিজনেবল প্রাইসে এই নাটাইটা নিতে পারবেন, খুবই সুন্দর অবস্থায় আছে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
এখানে আমাদের কাছে একটা গ্রাইন্ডিং মেশিন আছে আমাদের কাছে, তবে এটা নিউমেটিক মাল, 7 ইঞ্চি লাগান আর 4 ইঞ্চি লাগান, সব ইঞ্চি এটাতে লাগান যাবো, কোনো সমস্যা হবে না, হাওয়ায় চলে, এটা একদম ওকে আছে, আমরা চালিয়ে দেখছি।
হাওয়াই চলে।
যদি এটা কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারবেন। এখানে 3-4 সাইজের একটা আমাদের কাছে আছে চাকার নাট খোলার জন্য, এটা নিউমেটিকের জিনিস, 3-4 সাইজ। আমি আবারও বলি 3-4। অনেক লোকে ফোন করে বাইক নেওয়ার পরে কয় ভাই আমি তো চাইছি হাফ ইঞ্চি, না আমি বলে দিই 3-4, আপনারা কোন হাফ ইঞ্চি, এটা হাফ ইঞ্চি হবে না, একদম অরিজিনাল কোরিয়ান মাল, একদম ওকে আছে। যদি কোনো বাইক লাগে আমাদের কাছ থেকে এটা আপনারা নিতে পারবেন, মোটামুটি রিজনেবল প্রাইসে, একদম ফুল ওকে, যার প্রয়োজন যোগাযোগ করে নিতে পারবেন। এইখানে আমাদের কাছে কিছু
একবার
কাপ ব্রাশ আমাদের কাছে আছে। কাপ ব্রাশগুলো হলো একদম ফুল ইনটেক, নতুন, কোনো মাল ব্যবহার করা হয় না, একদম ফুল কার্টন করা।
একবার ইনটেক,
হ্যাঁ একদম দেখেন এই যে এইভাবেই, যাই হোক এটা এই কাপ ব্রাশগুলো হলো 3 ইঞ্চি কাপ ব্রাশ, তবে 4 ইঞ্চি মেশিনের লাগবে। 4 ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন যে আছে ওই মেশিনে এটা দিয়ে ব্যবহার করতে পারবেন। কাপ ব্রাশগুলো হলো 3 ইঞ্চি, আমি আবারও বলছি কাপ ব্রাশগুলো হলো 3 ইঞ্চি, 4 ইঞ্চি মেশিনের ব্যবহার করতে পারবেন। জাহাজের ভিতরে 4 ইঞ্চি কাপ ব্রাশ, 4 ইঞ্চি মেশিনের কাপ ব্রাশ খুব কম পাওয়া যায়। যাই হোক আমার কাছে বেশ কিছু আমি ভালো পাইছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় টেন্ডার থেকে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এই কাপ ব্রাশগুলো পিস হিসাবে নিতে পারবেন, 4 ইঞ্চি গ্রাইন্ডিং মেশিনে লাগায় ব্যবহার করতে পারবেন। এখানে আমাদের কাছে কয়েকটা সার্কেল ফ্লাইওভার আমাদের কাছে আছে, একেবারেই জাহাজ থেকে রিকন্ডিশন হিসাবে পাওয়া গেছে। তবে এটা এখানে একটা ই থাকে, স্প্রিং থাকে, এটা স্প্রিংটা পাই নাই, ঠিক আছে। এটা এই অবস্থায় যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন।
এইরকম একটা স্প্রিং।
হ্যাঁ এরকম একটা স্প্রিং, এটা হলো আউটার ইউনার না, ঠিক আছে, আউটার ইউনার সবই আছে, এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা কিন্তু অরিজিনাল জাপানি মাল, এখানে খুব সুন্দর করে ছোট্ট করে লেখা আছে, তবে আপনারা বুঝবেন কিনা জানি না। একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এনে যা আছে সবটি লড়েও নিতে পারবেন, একটা একটা করেও নিতে পারবেন। একদম ফুল ওকে অবস্থায় আছে দেখেন। আর এখানে এই এক তিনটাই হলো এই অবস্থা, আর একটা হলো সোজা, এই যেটা, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। সব এই অবস্থায় আছে, এটার মধ্যে স্প্রিং নাই, এটার মধ্যে সব কিছু আছে, কোনো সমস্যা নাই। এটা হলো জার্মানি মাল, যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন, ঠিক আছে। এগুলা একদম ওকে অবস্থায় আছে, যদি কোনো বাইর লাগে এখানে 5টা আছে, একদম ফুল লট হিসাবে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
এখানে কিছু ছোট ছোট 3 ঠ্যাঙ্গের পোলার আমাদের কাছে আছে। প্রথমে একটা 2 ঠ্যাঙ্গের পোলার আমি দেখাই, খুবই ছোট পোলার, এটা 4 ইঞ্চি পোলার। এটা এই যে এখানে লেখাই আছে 4 ইঞ্চি, দেখেন এখানে 4 ইঞ্চি লেখা আছে। এটা হলো মেড ইন হলো কোন জায়গায় আমি যদি দেখাই, এটা একটা কোরিয়ান মাল, এই যে এখানে লেখা আছে কোরিয়ান। তবে এটা জাহাজে ব্যবহার হয়েছে কিনা জানি না, দেখেন হালকা পাতলা হলে হতে পারে, একদম ওকে অবস্থায় আছে। এই দেখেন এগুলা হাতের ইশারায় কাজ করে, কিন্তু ভাই অনেক লোকে বলে এটা এই মালটা জাম কিনে, ঠিক আছে, একদম ওকে অবস্থায় আছে। এটা যদি কোনো ভাই লাগে এইভাবে স্ক্রিনশট দিয়ে আমার কাছে দামটা রেটটা নিতে পারবেন। এখানে একটা খুবই এটা হলো জার্মানি মাল, টপ ফরগেট, একদম ওকে অবস্থায় আছে, 200 mm, তার মানে এটা 8 ইঞ্চি, ঠিক আছে। এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন 3 ঠ্যাং। এটা এই যে দেখেন এইভাবে হাতের ইশারায় ঘুরে, হাতের ইশারায় ঘুরে একদম ওকে অবস্থায় আছে, কোনো সমস্যা ইনশাল্লাহ নাই। যদি কোনো ভাই লাগে আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারবেন, একদম ফুল ওকে। দেখেন কোনো জায়গায় কোনো ভাঙ্গা বুঙ্গা কোনো ফাটা কোনো জয় জামালা ইনশাল্লাহ নাই। এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটা হলো কয় ইঞ্চি, এটা 6 ইঞ্চি। হ্যাঁ, এটা 3 ঠ্যাঙ্গের মাল, একদম ওকে, 6 ইঞ্চি। যদি কোনো বাইর লাগে রেপ রাইট করতে পারবেন, এখানে লাগায় মানে ছোট বড় করতে পারবেন। এটা কিন্তু জাহাজের টোটাল ব্যবহার হয় নাই, আমি গ্যারান্টি দিয়ে দেবো এটা জাহাজের টোটাল ব্যবহারই হয়। এখানে আমাদের কাছে অরিজিনাল জাপানি 3 ঠ্যাঙ্গের 8 ইঞ্চি একটা কুলার আমাদের কাছে আছে। এটা হলো 8 ইঞ্চি সুপার, এই যে চিংড়ির লোগো দেওয়া আছে, একদম খারাপ করেন তো। এটা খুবই হেভি মাল, ইন্ডাস্ট্রিয়াল মাল, ঠিক আছে। দেখেন একদম মালের গেট আপটা কি, হ্যাঁ একদম অরিজিনাল মাল। এটা হালকা পাতলা জাহাজে ব্যবহার হয়েছে, সবটির মধ্যে তিন ঠ্যাঙ্গের মধ্যে লেখা আছে মেড ইন জাপান।
এটাও জাপানের,
এই দেখেন হাতের ইশারায় এগুলা ঘুরে একদম ইজিলি একদম ওকে অবস্থায় আছে।
একবারে কোনো স্পট নাই,
তবে এটা কিন্তু খুবই হাই কোয়ালিটি মাল, দামও কিন্তু অনেক হাই কোয়ালিটি। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটার মধ্যে মেড ইন জাপান খোদাই করে লেখা আছে, ঠিক আছে, একদম ওকে অবস্থায় আছে। এখানে জাপানি আমাদের কাছে আরেকটা আছে, তবে এটা আমাদের জাপানটা খোদাই করে লেখা নাই, ঠিক আছে। এটাও 8 ইঞ্চি, এটার মধ্যে আমরা সিরিয়াল নাম্বার আছে SPO 82915। এটা আপনার গুগল ট্রান্সলেট করলে আপনারা বুঝতে পারবেন।
তিনটার মধ্যে একই অবস্থা।
একদম ফুল মেটাল বডি, একদম ওকে অবস্থায় আছে, খুবই সিরিয়াসলি মাল। এটা 3 ঠ্যাঙ্গের। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা এটাও নিতে পারবেন আতাওরান, ঠিক আছে। এটা জাহাজে হালকা পাতলা ব্যবহার হয়েছে, তবে জিনিসটা অনেক শক্তিশালী, অনেক ভালো মাল, ঠিক আছে, অনেক কোয়ালিটিও অনেক ভালো।
ওজন।
দেখেন এটাতে আপনারা যে কোনো জিনিস খুলতে পারবেন, ইঞ্জিনের যে কোনো জিনিস, হাফ স্টাফ অথবা বিয়ারিং টিয়ারিং সব কিছু খুলতে পারবেন, একদম ওকে অবস্থায় আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো প্যাচের কোনো জয় ঝামেলা ইনশাল্লাহ নাই। যার দরকার যোগাযোগ করে নিতে পারবেন। এখানে 14 ইঞ্চি, এটা 16 ইঞ্চি, এটা হলো 16 ইঞ্চি খাড়া করা কুলার আমাদের কাছে আছে, একদম ওকে অবস্থায়, খুবই থাক বহেন বহেন, এটা এভাবে হবে না, অনেক ওজন।
আগে দেখ 16 ইঞ্চি দেন আগে।
16 ইঞ্চি, হ্যাঁ 400 mm, এখানে লেখা আছে 16 ইঞ্চি। এটা ইন্ডাস্ট্রিয়াল মাল, ঠিক আছে, খুবই বিরাট বড় মাল।
এই দেখ
এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন একদম। এই দেখেন হাতের ইশারা, এটাও ঘুরে, কোনো সমস্যা নাই। এটা কিন্তু জাহাজে ব্যবহার করা হয় নাই, একদম নতুন অবস্থায় আছে, একদম টোটালি ব্যবহার হয় নাই।
যাদের স্টোরে ছিল,
16 ইঞ্চি ঢাকার স্টোর রুমের মাল। যদি কোনো বাইরের প্রয়োজন হয় এই 16 ইঞ্চি পোলারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
কোনো স্পট নাই।
কোনো স্পট কোনো সমস্যা ইনশাল্লাহ নাই, একদম ওকে অবস্থায় আছে। জাপানি জাহাজের মাল, শুধু লেখাটা নাই জাপানি, ঠিক আছে। যদি লাগে আমার সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন।
জাপানি
এখানে জাপানি সুপার কোম্পানির আমাদের কাছে আরেকটা আমাদের কাছে আছে। এই যে এখানে লেখাই আছে সুপার, এই যে এই জায়গায় লেখা আছে সুপার। তবে এটা সুপার লেখা থাকলেও মানে অরিজিনাল জেনুইন মাল। এটা হলো 24 ইঞ্চি মাল, ঠিক আছে, 24 ইঞ্চি একদম ফুল ওকে, 24 ইঞ্চি। এটা আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। তিন ঠ্যাঙ্গের মাল, এটা ইন্ডাস্ট্রিয়াল মাল, যে বিশাল বড় বড় মাল সামান এটাতে খুলতে পারবেন, ঠিক আছে। একটু শোয়ান,
যত বড় মোটর হোক সব খুলবো।
হ্যাঁ, যত বড় মোটর যা আছে, কয়েল টয়েল যা আছে সব এটা দিয়ে খুলতে পারবেন। যদি কোনো বাইরের প্রয়োজন হয় এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই যে এখানে লেখাই আছে সুপার, ঠিক আছে, ইন্ডাস্ট্রিয়াল মাল। এই যে দেখেন এখানে ধরার জায়গাটাও অনেক চোখার মতো, এই যে এখানে, হ্যাঁ এটা আমাদের কাছ থেকে আছে। এই যে দেখেন হাতের ইশারা এটা ঘুরে, এই যে
কোনো স্পট নাই, দেন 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 দেন, কোনো স্পট নাই, একবার নিখুঁত, একবার নিখুঁত।
হ্যাঁ হ্যাঁ একদম পুরাটাই একদম ফুল, একবারে পাকা মাল। তো এটা যদি কোনো ভাই লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো আজকের ভিডিও ভাই এই পর্যন্তই। যার যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। রাখি ভাই, আসসালামু আলাইকুম।